लगे, माफी मांगते रहे, वो जाते रहे। वो घर में चले गए, दरवाजा बंद कर लिया। हजरत सिद्दीक अकबर माफी मांगते रहे, खड़े रहे। जिस शख्स को जन्नत के 8 दरवाजों से बुलाया जाएगा वो बुलाए, माफी मांग रहे हैं, हजरत उमर नाराज। जब दरवाजा नहीं खोला तो वापस आए अल्लाह के नबी के दरबार में और बहुत नादिम, बहुत शर्मिंदा। थोड़ी देर के बाद हजरत उमर आ गए और अल्लाह के नबी अलैहिस्सलाम हिमायतन और फरमाने लगे, मैंने तुम पर काम पेश किया था, कलमा पेश किया था, कज़्ज़बतुमूनी, तुमने सब ने मुझको झुठलाया था, मैंने इन पर काम पेश किया था, कलमा पेश किया था, इन्होंने मेरी तस्दीक करी, मेरे साथी के बारे में मुझे सताया न करो। इतनी देर में हजरत उमर आए और माफी शाफी हो गई। जरा जरा सी बातों पर एक दूसरे से माफी मांगने का रिवाज था। इस वास्ते हम तो साथियों से माफी मांगेंगे। बहुत सारे जुमले ऐसे हमारी जबान से निकल जाते हैं, साथी को दुख जाते हैं और वो जो है चुप जाते हैं। इसलिए कि दुनिया में अबग़ज़ुल मुबाहात तलाक है। क्यों? इससे रिश्ते कटते हैं, इससे नफरतें पैदा होती हैं। क्योंकि बहुत से लोगों को क़यामत में अल्लाह ऊंचा दर्जा देंगे। बहुत से लोग पूछेंगे क्यों दे रहे दर्जा, कि ऐसी बात तुमने कही थी जिससे लोगों में जोड़ पैदा हो गया, इज्तिमाइयत पैदा हो गई, मोहब्बत पैदा हो गई, इस वास्ते ये अजर दिया जा रहा है। हम जुमले बोलेंगे जोड़ने वाले, जुमले बोलेंगे इकराम वाले, कलिमात बोलेंगे खैर वाले, सोच सोच कर बोलेंगे। और बहुत से लोगों को सजा दी जाएगी सख्त, वो कहेंगे ए अल्लाह ये सजा क्यों है? बताया जाएगा फला मौके पर ये जुमला तुमने कहा था, कौम के टुकड़े हो गए, जमात के हिस्से हो गए, मदरसे के हिस्से हो गए, क्योंकि ये जुमले तुम्हें खानदान के टुकड़े का जरिया बनाए, ये देखना है। बेहतरीन है आदमी दब जावे, पिस जावे और जोर पैदा करे। ये दावत के सिफात की बात है। जी।
এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ বলে যে আমরা এরকম ভাবে জোরানোর চেষ্টা করব, আমরা তোড়ের চেষ্টা করব না। অনেক সময় কথার দ্বারাই মানুষ কষ্ট হয়ে যায়, সেই কথায় আমার কথায় যে কষ্ট পাইল তার থেকে মাপ নিয়ে ছাড়বো যে কথার কারণে কষ্ট পেয়েছে। বলে একবার কোনো এক জায়গায় চলতে চলতে আবু বকর সিদ্দিক আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের মধ্যে আপোষের মধ্যে একটু কথা হয়ে গেল। ভাই কথা শোনা যাচ্ছে ভাই?
ওই যে অ্যালার্ম দিয়ে ঘুমাচ্ছে। তো এরকম ভাবে দুইজনের মধ্যে কথাবার্তা হয়ে গেল। যখন কথাবার্তা হয়ে গেল তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কথা একটু জোরে হয়ে গেল, একটু জোরে, যেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাইন্ড করলেন, মনে লেগে গেল। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা কিছু আর না বলে মনটা একটু বেজার করে খারাপ করে এরকম বাড়ির দিকে চলে যাচ্ছে। আবু বকর সিদ্দিক বুঝতে পারছেন যে ওমর আমার কথায় কষ্ট পেয়েছে, আমার কথায় ওমর কষ্ট পাইছে, এই কথা বুঝতে পেরে আবু বকর সিদ্দিক একটু দেরি করলেন না, ওমরের পাশ নিলেন আর ওমরের পিছনে ধরলেন, বললেন ওমর ভাই তুমি আমাকে মাফ করে দাও, ভাই ওমর তুমি আমাকে মাফ করে দাও, আমার কথায় তুমি কষ্ট পেয়েছো। কি ভাই আমরা মাফ চাবো তো ইনশাআল্লাহ। বলে যে এরকম ভাবে তুমি আমার কথায় কষ্ট পেয়েছো, কথায় কষ্ট পেয়েছো। বলে ওমরও একটু শক্তই ছিলেন, যাইতে যেতে ঘরের মধ্যে দরজা আটকা দিছে, তাও আবু বকরের দিকে ফিরে তাকায় নাই। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কি করবে, বলে নিরুপায় হয়ে রসুলের দরবারে চলে আসছে। সব মাসলার হল তো একই দরবার, হুজুরের দরবারে আসছে। আসার পরে ঘটনা বললেন যে এইরকম কোন একটা কথায় আপোষে বলতে বলতে আমার কথাটা একটু শক্ত হয়ে গেছে, আর আবু উমর তো আমার উপর একটু নারাজ হয়ে কষ্ট পেয়েছে, তো আমি বারবার মাফ চাইলাম, উমর তো আমার মাফ করলো না, ঘরের দরজায় আটকায় দিছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এরকম ভাবে ছিলেন। হুজুর এবার উমরকে ডাকলেন, আর এরকম ভাবে দেখো উমর কোথায় আছে, আর যাতে করে হেমায়েত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হেমায়েতে উমরকে বলতেছেন, হে উমর শোনো, একটু শোনো, আমি যখন সর্বপ্রথম কালেমা নিয়ে আসছি তোমার কাছেও কালেমা পেশ করছিলাম, তোমার কাছে কালেমা পেশ করলে তুমি আমাকে কি করছিলা, মিথ্যাচারিত করছিলে, তুমি আমাকে ঝুট বলছিলে, আমার কালেমা গ্রহণ করো নাই। এই হলো তুমি ওমর। আর এই যে আবু বকর আমার কাছে যখন এই কালেমা আসলো, কালিমা প্রথমে আসলো, আর ইসলামের কালিমা যখন আমি প্রথমেই আবু বকরের সামনে পেশ করলাম, কোন ধরনের কথাবার্তা ছাড়াই আবু বকর আমার কালিমাকে কবুল করে নিয়েছেন। যে ব্যক্তি আবু বকরকে কষ্ট দিল সে যেন আমি নবীকে কষ্ট দিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানাইতেছে, কারে মানাইতেছে? উমরকে মানাইতেছে। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা কান্নায় ফেটে পড়লেন, আর এরকম ভাবে বললেন যে আবু বকরের থেকে যে কথাটার কারণে আমি কষ্ট পেয়েছি, ভাই আবু বকর আমি তোমাকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। আজকে মেরে ভাই দোস্ত বুজুর্গ, কত কথা আমাদের হয়ে যায়, কত জনের কত কথা বলে ফেলাই, কতজন কষ্ট পেয়ে যায়, কোনদিন ঘুণাক্ষর চিন্তাই করি নাই আমার কথায় অমুক ভাই কষ্ট পাইলো আর তার থেকে মাপ চায় নেওয়া লাগবে। এই জন্য হাদিসের মধ্যে আছে দুনিয়াতে সব থেকে নিকৃষ্ট মুবাহ যেটা আছে, আবগাজুল মুবাহাত, সেটা তালাক দিয়া। তালাক, এই তালাকের থেকে নিকৃষ্ট মুবাহ কোনো কাজ নাই। কারণ কি বলে, এই তালাকের দ্বারাই আত্মীয়তা ছিন্ন হয়, তালাকের দ্বারাই আত্মীয়তা ছিন্ন হয়। এই আত্মীয়তা ছিন্ন হয় যে কাজ, এইটা হলো দুনিয়ার সব থেকে নিকৃষ্ট কাজ।
আমাদের কাজ মানুষের সাথে ছিন্ন করা নয়, আমাদের কাজ হলো মানুষের সাথে মিলানো। আমাদের কাজ হলো মানুষকে মানুষের সাথে মিলানো। মানে যে ওই যেই ব্যক্তির কথায় জোর পয়দা হয়ে গেল, মানে যে জান্নাতে এমন নিয়ামত তাকে দেওয়া হবে সে ভাবতেও পারে নাই, আমি তো এত আমল করি নাই, তারপরেও আমার এত বড় নিয়ামত কেন দেওয়া হলো, এত বেশি নিয়ামত জান্নাতে কেন দেওয়া হলো, আমি তো এত নেক করি নাই। বলা হবে যে তুমি এমন একটা কথা বলছিলা, তোর ওই একটা কথার কারণে তোর খতম হয়ে গেছিল, উম্মতের মধ্যে জোর পয়দা হয়েছিল, ভাই ভাইতে সাথে সাথীতে জোর পয়দা হয়েছিল, মহব্বত পয়দা হয়েছিল, ওই একটা কথাই আল্লাহর কাছে এত প্রিয় হয়েছে, তোমার জন্য আল্লাহ পাক জান্নাতে এই পরিমাণ নিয়ামতের ব্যবস্থা করে দিয়েছে। এই জন্য ভাই বলছে, মানুষ এমন কথা তার জবান দিয়ে বের হয় যে তার কথা এত তিক্ত আর এত দুর্গন্ধ যে সাগর পর্যন্ত দুর্গন্ধ হয়ে যায়। এই জন্য আমাদের উচিত হবে যেই কথার দ্বারাই মানুষের মধ্যে মহব্বত পয়দা হয়, জোর মিল মহব্বত পয়দা হয়, এইরকম কাজ করা, এইরকম কথা বলা। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন, এই আখলাক আমাকে শিখতে হবে।